আসসালামু আলাইকুম, আমি তোমাদের প্রিয় রিয়া আপু, এখানে পলি আপু।
হ্যাঁ বলে ভালো আছো?
আন্না ভাবি তাকাও, এখানে আমার আন্না ভাবি আছে। এখানে এক ঝাঁক, দাঁড়াও, এখানে স্বপ্না আপু অনেককে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই সরো সরো, এই সরো, এই এটা একটু ধরো, ইয়ে ভাইয়া এটা একটু ধরো তো, একটু ভিডিও করো সবাইকে নিয়ে, আমাকে নিয়ে। হ্যাঁ কাটবা না কিন্তু, হ্যাঁ ঘুরাই নিও সবাই। এই আলেক ভাই এদিকে এসো। হ্যাঁ ঘুরাই ঘুরাই নিও। শুভ নববর্ষ। আমি একটু ওই পাশে যাচ্ছি।
ওকে।
এদিকে ঘুরো। Thank you. এখানে আমাদের ভাবি, এই যে এটা হলো আমাদের ডিএ তাই ভাইয়ের ওয়াইফ, আমাদের ভাবি। এটা হলো ভাইয়ার মেয়ে, এটা হলো আমাদের আরেকটা ভাবি। শুভ নববর্ষ। কেমন লাগছে সোনা তোমাকে আজকে, কেমন লাগছে বলো তো?
অনেক ভালো লাগছে, কারণ 4 বছর পরে আমরা নববর্ষ পালন করছি বাংলাদেশের মানুষ।
তোমাকে সেই লাগতেছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই আলেক ভাইয়া কিছু বলো, শুভ নববর্ষ কিছু বলো।
শুভ নববর্ষ। আমাদের নববর্ষের পাশাপাশি নির্বাচন এবং যেহেতু আমাদের ঈদ শেষ হয়েছে, পূর্ণমিলন, সব মিলিয়ে আজকে দিনটা খুব উৎসবমুখর। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
Thank you. এই ইমন ভাইয়া, কিছু বলো।
কি বলবো, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
আর এটা কি আপনার ইউটিউব চ্যানেল নাকি পেজ?
পেজ।
আপনার পেজের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
Thank you ইমন ভাই, thank you so much, ভালো থেকো।
আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ, কেমন আছেন?
এটা আমাদের জেকি ভাই, অনেক সুন্দর লাগতেছে।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ভাইয়া কাকে বলবো?
এই মামার গাড়ি নে না।
মিছা ভাইয়া একটু হাই দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। নববর্ষের শুভেচ্ছা।
সুন্দর লাগতেছে ভাইয়া।
সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দেশকে ভালোবাসুন, মাটিকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসুন।
Thank you ভাইয়া, thank you so much. বেশি বেশি খাও। এটা হলো আমাদের জাভেদ ভাই, মেকআপ ম্যান, সবাই কি সুন্দর করে সাজিয়ে দেয়। আমাকে একটু ধরো তো, কাটবা না, হ্যাঁ, জাস্ট একটু ধরো। সবাই একটু ঘুরাই নাও, একটু ঘুরাই নাও। হ্যাঁ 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 হ্যাঁ, thank you বোনে।
মাংস পাই নাই, দেখো চেক করে।
আরমান ভাইয়া, শুভ নববর্ষ, কিছু বলো। অনেক।